কাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, এখানে ইসলামী ছাত্রশিবির সেটা ফুটিয়ে তুলেছে।
আজকে এসে অনেক ভালো লাগলো, অনেক মানুষের সমাগম এবং সত্যিকারের বিষয়গুলো আমরা জানার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সঠিক ইতিহাস যেন আগামী প্রজন্ম জানতে পারে এই জন্য তাদের এই উদ্যোগ, এই ভূমিকা অবশ্যই প্রশংসনীয় এবং আমি মনে করি এই বিষয়গুলো সামনে আরও বৃহত্তর পরিসরে আরও ভালো স্পেস নিয়ে আয়োজন করা হবে, আমি এই আশাবাদ ব্যক্ত করি।
স্বৈরাচার সরকারের এখানে সবাইকে আমাদের ভাইদের নির্মমভাবে হত্যা করেছে, তার বিচার আমরা চাই। আজ জামাত বাংলাদেশ ছাত্র শিবির এখানে অনেক বড় একটা অনুষ্ঠান করেছে, যাতে আমরা সবাই দেখতেছি এখানে অনেক ভালো একটা অনুষ্ঠান করেছে, অনেক সুন্দর প্রত্যেকটা ভাইয়েরই ছবি, প্রত্যেকটা ভাইয়ের নাম এখানে লেখা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছবিগুলো যেগুলো যেভাবে মারছে এইগুলো আমরা সবাই দেখতেছি। তো এখানে একটা খুব সুন্দর একটা প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা চাই জামাত শিবির যেন সামনে অনেক বড় একটা কিছু আমাদের, আমরা আশা করি জামাত শিবির সামনে বড় একটা কিছু করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ছাত্র শিবির খুব সুন্দর একটা আয়োজন করেছে। অভ্যুত্থান আমরা যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আমাদের সকলের এই স্মৃতিগুলো যেহেতু মুছে যাচ্ছে, শিবির সেটাকে স্মৃতির মাঝে তুলে রাখার জন্য একটা সুন্দর একটা আয়োজন করেছে। আমরা মনে করি অন্যান্য ছাত্র সংগঠনগুলো এরকম যদি আয়োজন করে তাহলে একটা সুন্দরভাবে একটা ইয়ে হবে। এছাড়া আমাদের সকল তরুণ শিবিরের প্রতি আহ্বান থাকবে যাতে সকলে এসে অন্তত এই ইয়েটা দেখে যায় এবং শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্রশিবির এমন একটি কাজ করেছে, চারদিকে শুধু প্রশংসায় ভাসছে ছাত্রশিবির। দর্শক, আপনারা জানেন ফ্রেমে বন্দী ৩৬ শে জুলাই আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠান করেছে ইসলামী ছাত্রশিবির। সেখানে হাজার হাজার মানুষ যাইতেছে এবং এই অনুষ্ঠানটি দেখে তারা প্রশংসা করছে ছাত্র শিবিরের। ছাত্রশিবির এমন একটি কাজ করেছে যে কাজটি ইতিপূর্বে কেউ করেনি। প্রশংসায় ভাসছে এখন ছাত্রশিবির। যেখানে যাবেন সেখানে এটাই প্রশংসা। এখন ইসলামী ছাত্রশিবির এমন একটি কাজ করলো যে সারা দেশে আলোড়ন সৃষ্টি করে দিল। এমন কাজ আসলে কেউ করে দেখাতে পারেনি। ইসলামী ছাত্র শিবিরের ভিতরে তাদের মাথাতে কি বুদ্ধি একটা আঁকলো যে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে যে মানুষের মনটা জয় করে নিয়েছে। ইসলামী ছাত্র শিবিরে এখন সবারই মুখে মুখরিত ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবিরের সবাই প্রশংসা করছে। তো দর্শক, আসুন আমরা কিছু দর্শকের মুখ থেকে আমরা শুনে আসি ছাত্রশিবির সম্পর্কে তারা কি বলছে।
কাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, এখানে ইসলামী ছাত্রশিবির সেটা ফুটিয়ে তুলেছে।
আজকে এসে অনেক ভালো লাগলো, অনেক মানুষের সমাগম এবং সত্যিকারের বিষয়গুলো আমরা জানার জন্য এই ধরনের উদ্যোগ গ্রহণ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সঠিক ইতিহাস যেন আগামী প্রজন্ম জানতে পারে এই জন্য তাদের এই উদ্যোগ, এই ভূমিকা অবশ্যই প্রশংসনীয় এবং আমি মনে করি এই বিষয়গুলো সামনে আরও বৃহত্তর পরিসরে আরও ভালো স্পেস নিয়ে আয়োজন করা হবে, আমি এই আশাবাদ ব্যক্ত করি। 2006 সালের 28শে অক্টোবরের মাধ্যমে আওয়ামী লীগ আবার তাদের পুরনো কৌশল জিজ্ঞাসা প্রকাশিত হয় জাতির সামনে এবং তখন থেকে শুরু করে 36শে জুলাই পর্যন্ত 5ই অগাস্ট পর্যন্ত তারা সেম কায়দায় মানুষকে অত্যাচার, নিষ্পেষণ, নির্যাতন করেছে। বিষয়গুলো যতটুকু তারা খারাপ কাজ করেছে সেটা জানাতে হবে, কারণ আপনি সৎ এবং যোগ্য নেতৃত্ব যদি জাতি এই মুহূর্তে বেছে নিতে না পারে, সামনে এই দুর্ভোগগুলা যাবে না। কারণ আপনি ভালো মানুষ থেকে ভালো দেশ, ভালো জাতি, ভালো কাজ প্রত্যাশা করতে পারেন। আদারওয়াইজ শুধু চেতনা বিক্রি করে এই দেশের কোনো উন্নয়ন হয়নি। তো এই জন্য শুধু সস্তা চেতনার কথা বলে উন্নয়ন, লুটপাট, দুর্নীতি করবে আর মানুষ সেটা সহ্য করবে, সেই দিন আশা করি ফুরিয়ে গেছে এবং সামনের বাংলাদেশ তরুণ সমাজের হাত ধরে ভালো নেতৃত্বকে খুঁজে নেবে ইনশাল্লাহ।
আজকে নিয়ে আমি তৃতীয় দিনের মতো এসেছি। প্রথমে আমি এসেছিলাম একাই, আজকে আমার পরিবারকে নিয়ে এসেছি। কারণ জুলাই অভ্যুত্থানের প্রতিটি ঘটনা প্রবাহ এখানে উল্লেখ করার পাশাপাশি বিগত ১৬ বছর আওয়ামী দুঃশাসনের যে চিত্র এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তারা চিত্রকর্মের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এটা পূর্ণাঙ্গ কোনো চিত্র না, জাস্ট যে চিত্র আছে বিগত ১৭ বছরের তার হয়তো ১ থেকে ২ অংশ এখানে উঠে এসেছে। তো কাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, ইসলামী ছাত্র শিবিরের মতো সংগঠন জাতীয় জাদুঘরের মতো জায়গায় তাদের কর্মসূচি এখানে বাস্তবায়ন করতে পারছে, তাদের আত্মত্যাগগুলো আমরা দেখছিলাম বিগত ১৭ বছর যে ঘটনাগুলো ঘটেছে। সবচেয়ে প্রথম যে ঘটনা ঘটে পিলখানা হত্যাকাণ্ড, এখানে ইসলামী ছাত্র শিবির সেটা ফুটিয়ে তুলেছে। পরবর্তীতে এখানে আমি দেখেছি যে আলোচিত হত্যাকাণ্ড শহীদ আবরার ফাহাদ, আলোচিত হত্যাকাণ্ড বিশ্বজিৎ, এই সবগুলো ঘটনা এখানে আসলে এসেছে। জাতীয় জাদুঘর অভ্যন্তরে করবে ব্যাপারটা এমন না, এটা হওয়া উচিত প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে বিগত ১৭ বছরে আওয়ামী দুঃশাসনের চিত্রটা আসলে সরকারের উদ্যোগেই তুলে ধরা উচিত বলে আমি মনে করছি। আমরা বিগত ১৭ বছর দেখেছি যে আওয়ামী সরকার বিপক্ষে কথা বললেই তাকে বিভিন্ন ব্লেম দেওয়া হতো, সে বাম হলেও তাকে ব্লেম দেওয়া হতো, হিন্দু বিশ্বজিৎ তাকেও শিবির ব্লেম দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। সুতরাং ব্লেমের পলিটিক্সটা আসলে বাংলাদেশ থেকে আমার মনে হয় এখন শেষ হয়ে যাবে। আর জুলাই অভ্যুত্থান সহ লাস্ট ১৭ বছর যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটি ঘটনা ভিডিও ডকুমেন্টস আছে, মানে একদম অকাট্য দলিল প্রমাণ। এর জন্য কোনো সাক্ষীরও প্রয়োজন হবে না, ডকুমেন্টসগুলো এত তাজা আছে যে কোনো সাক্ষীর প্রয়োজন হবে না, জাস্ট ভিডিও ডকুমেন্টগুলোই আসলে যথেষ্ট এবং যারা আসামি তাদের স্বীকারোক্তিগুলোই যথেষ্ট। সুতরাং এগুলো পাঠ্যপুস্তকে তো অবশ্যই থাকতে হবে, যদি না থাকে তাহলে এই যে একটা অভ্যুত্থান হলো, ১৭ বছরের আওয়ামী দুঃশাসন ছিল, সেটা মানুষ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ নাসিমুল হক। আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আজকের এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লাগলো, কারণ জুলাই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ৫ আগস্ট পর্যন্ত আপনার আমাদের অনেক ভাইরাই এখানে মৃত্যুবরণ করেছে, অনেক ভাইরাই শহীদ হয়েছে। এই সরকারে, এই যে স্বৈরাচার সরকারে এখানে সবাইকে আমাদের ভাইদের নির্মমভাবে হত্যা করেছে, তার বিচার আমরা চাই। আর জামাত বাংলাদেশ ছাত্র শিবির এখানে অনেক বড় একটা অনুষ্ঠান করেছে, যাতে আমরা সবাই দেখতেছি এখানে অনেক ভালো একটা অনুষ্ঠান করেছে, অনেক সুন্দর প্রত্যেকটা ভাইয়েরই ছবি, প্রত্যেকটা ভাইয়ের নাম এখানে লেখা আছে। এখানে অনেক সুন্দর সুন্দর ছবিগুলা যেগুলো যেভাবে মারছে এইগুলো আমরা সবাই দেখতেছি। তো এখানে একটা খুব সুন্দর একটা প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি এখানে। আমরা চাই জামাত শিবির যেন সামনে অনেক বড় একটা কিছু আমাদের, আমরা আশা করি জামাত শিবির সামনে বড় একটা কিছু করবে ইনশাআল্লাহ। আমার কাছে ছাত্র শিবিরের আয়োজন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ যদি এটা না করতো তাহলে হয়তো বা অনেক এত ভাইয়েরা, অনেক ভাইয়েরা অপরিচিত আমাদের কাছে, আমরা তাদেরকে দেখতে পারছি মানে পারতাম না। তো আমার মতে ছাত্র শিবির একটা অনেক ভালো একটা সংগঠন। তো এই আয়োজনটা করতে আমরা অনেক খুশি হচ্ছি, সব কিছু দেখতে পাচ্ছি, সব কিছু জানতে পারছি যেগুলো আমাদের কাছে সবই অজানা ছিল।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির খুব সুন্দর একটা আয়োজন করেছে। সাধারণ শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে যাতে সবাই এসে অন্ততপক্ষে আজকে যেহেতু ডেটটা বাড়িয়েছে সবার পরামর্শক্রমে, সবার উচিত এসে এই অনুষ্ঠানটি দেখে যাওয়া। কারণ জুলাই অভ্যুত্থান আমরা যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আমাদের সকলের এই স্মৃতিগুলো যেহেতু মুছে যাচ্ছে, শিবির সেটাকে স্মৃতির মাঝে তুলে রাখার জন্য একটা সুন্দর একটা আয়োজন করেছে। আমরা মনে করি অন্যান্য ছাত্র সংগঠনগুলো এরকম যদি আয়োজন করে তাহলে একটা সুন্দরভাবে একটা ইয়ে হবে। এছাড়া আমাদের সবার তরুণ শিক্ষার প্রতি আহ্বান থাকবে যাতে সকলে এসে অন্তত এই ইয়েটা দেখে যায় এবং শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য।
আমার নাম আশিক, আমি টঙ্গী থেকে আসছি। এই ছবি হলো আমার ভাগিনার, আমার একমাত্র বোনের, আমার একমাত্র একটাই বোন, ওই বোনের একটা মাত্র ছেলে ভাগিনা। গত ৫ই আগস্টে সরকার পতনের দিন আমার ভাগিনা মাথায় গুলি খেয়ে মারা গেছে, শহীদ হয়েছে আর কি। মাত্র ১৩ বছর বয়স ছিল, ক্লাস 7-এ পড়তো সে। তো এখন আজকে এই যে প্রদর্শনীতে আসছিলাম আমরা, ওরা ছবি দেওয়া যাওয়ার জন্য ছবি দিতে আসলাম। একমাত্র ভাগিনা হারিয়ে আমার ওই যে বোন, ছোট বোন খুবই মানে অসুস্থ হয়ে পড়ছে। না, এখানে যে শহীদদের ছবি টাঙানো হয়েছে বা নাম টাঙানো হয়েছে, এই জন্য ছবিটা এখানে দিতে আসছে যে জমা যাওয়ার জন্য, যে ওর নাম বা ওর ছবিটা দেখুক সবাই, আমার ভাগিনার জন্য সবাই।
দর্শক, ইসলামী ছাত্রশিবির যে অনুষ্ঠানটি করেছে ফ্রেমে বন্দী ৩৬ শে জুলাই আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই অনুষ্ঠানটি প্রতি বছরই হওয়া উচিত, যাতে এই স্বৈরাচারীদের, এই ফ্যাসিবাদদেরকে মনে রাখার জন্য প্রতি বছর এই অনুষ্ঠান করা উচিত। এটা রাষ্ট্রীয়ভাবে একটা দিবস ঘোষণা করা উচিত যে এমন একটা নির্দিষ্ট দিনে এই অনুষ্ঠানটা করতে হবে, সারা দেশে জাঁকজমকভাবে এই অনুষ্ঠানটা যেন করে, মানুষের ভিতরে এই চেতনাটা, এই ২৪ এর গণঅভ্যুত্থানটা মানুষের ভিতরে যেন জাগ্রত থাকে।
এই অনুষ্ঠানটা যে ইসলামী ছাত্রশিবির যে শুরু করেছে, এটা রাষ্ট্রীয় পর্যায়ে, এটা রাষ্ট্রের দায়িত্ব এবং রাষ্ট্রীয়ভাবে এটা ঘোষণা করা উচিত। আমাদের দেশে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করা উচিত যে অনুষ্ঠানটি প্রতি বছরই করতে হবে। তবে এই ফ্যাসিবাদদের দোসর এবং এই যে স্বৈরাচারীদের মনে রাখার জন্য এই 24-এ গণ অভ্যুত্থান শহীদদের স্মরণে এই দিনে এই অনুষ্ঠানটি করতে হবে, দোয়া মাহফিল করতে হবে। এমন একটি অনুষ্ঠান বা এমন একটি দিন, এমন একটি দিবস আসলে সরকারের উচিত ঘোষণা করার। এই অন্তর্বর্তী সরকারেরই উচিত এটাকে হাইলাইট করে এমন একটি দিবস ঘোষণা করার। দর্শক, আপনাদের এ সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।